রোনালদো না মেসি, কাকে এগিয়ে রাখবেন আপনি? এটা শুধু দুই ফুটবলারের তুলনা নয়, এটা দুই দর্শনের মুখোমুখি দাঁড়িয়ে যাওয়া। একদিকে অতি মানবিক পরিশ্রম আর আগুনের আত্মবিশ্বাস, অন্যদিকে ঈশ্বর প্রদত্ত প্রতিভা আর নিখুঁত নৈপুণ্যের শিল্প। একজন যেন পাহাড়ের চূড়ায় উঠে যাওয়ার প্রতীক, আরেকজন জন্ম থেকেই যেন সেই চূড়াতে অবস্থান করা এক বিস্ময়। এই প্রশ্নটা একটা সময়ের, একটা অনুভূতির, আর একটা প্রজন্মের, যারা ভাগ্যবান ছিল এই দুই কিংবদন্তিকে একসাথে দেখতে পেয়ে। Cristiano Ronaldo এক পরিশ্রমের প্রতীক, নিজেকে গড়ে তুলেছেন নিজের ঘামে, রক্তে, অধ্যবসায়ে। উচ্চতা, গতি, শারীরিক শক্তি, ফুটবলের এক মেশিন, গোল করার অব্যর্থ অস্ত্র। তিনি যেখানেই গিয়েছেন সেখানেই champion. Manchester United, Real Madrid, Juventus, Portugal সবখানেই প্রমাণ করেছেন তিনি the machine. অপরদিকে লিওনেল মেসি ফুটবলের এক জাদুকর, বল পায়ে মানেই যেন এক শিল্পীর তুলি হাতে উঠে এসেছে। তিনি প্রতিপক্ষকে ভাঙেন নিঃশব্দে আর সৃষ্টি করেন একের পর এক অবিশ্বাস্য মুহূর্ত। বার্সেলোনায় বেড়ে উঠেছেন, ইতিহাস রচনা করেছেন, বিশ্বকাপও এনেছেন আর্জেন্টিনার ঘরে, যা ভেঙেছে সব বিতর্কের প্রাচীর। তাহলে কাকে এগিয়ে রাখবেন? যদি ভালোবাসেন শৃঙ্খলা, আত্মত্যাগ আর নেতৃত্বের নিখুঁত প্রতিচ্ছবি, তাহলে অবশ্যই রোনালদো। আর যদি ভালোবাসেন সৃষ্টিশীলতা, ফুটবলের সৌন্দর্য আর ঈশ্বরের প্রদত্ত প্রতিভা, তাহলে এগিয়ে থাকবেন মেসি। একজন কঠোর পরিশ্রমের প্রতিমা, আরেকজন নিখুঁত প্রতিভার পরিণতি। কিন্তু দিন শেষে তারা দুজনেই এক যুগের আলো, যারা ফুটবলকে করেছে পূর্ণ। রোনালদো না মেসি, উত্তর যাই হোক না কেন, ভাগ্যবান আমরা, কারণ আমরা দেখেছি দুই ঈশ্বরকে একসাথে ফুটবল মাঠে রাজত্ব করতে।